All About Chandra র একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভাবছো যে এটা আমি নিশ্চয়ই কারওয়া চা বানাচ্ছি, কিন্তু একদমই না। এটা আমি বানাচ্ছিলাম কারহা, মানে ওই পাঁচন মতন হয় না, ওটাই। আমাদের বাড়িতে প্রত্যেকেরই প্রচণ্ড গলা ব্যথা, সর্দি কাশি আর জ্বর তো রয়েইছে। তাই ভাবলাম একটু কারহাটা বানিয়ে রেখে দিই, সারাদিনে সবাই একটু করে খেলে পরে গলাটায় আরাম পাবে। আজকে সবারই বেরোনোর দিন, কিন্তু শরীরটা তো কারোরই ঠিক নেই, তাই আস্তে ধীরে সবাই বেরোবে। মাম্মাম হয়তো আজকে বেরোবে না, কিন্তু অনিরুদ্ধকে আজকে বেরোতেই হবে। দাঁড়াও, ঘরটা একটুখানি আলো ঢোকাই, একটুখানি পর্দাগুলোকে সরিয়ে নিই। পর্দা সরাতে সরাতে আমার নজরটা আমার হাতের দিকে গেল। সত্যি হাতে শাখা পলা বা নোয়া পড়লে পরে মেয়েদের হাতটা কত বড় বড় দেখতে লাগে। আর এই যে মটর মটর চুড়িটা দেখছো, ওই চুড়িটা আমার ঠাম্মি আগে পরতো, তখন ভাবতাম কবে আমি পরবো এরকম চুড়ি। আর এখন আমার হাতেই ওই চুড়িটা আছে। আজকে তো অনিরুদ্ধ একটু লেট করেই বেরোচ্ছে, তাই জন্য ওর একটা কাজ ও ভার্চুয়ালি সেরে নিচ্ছে। ব্যাগ ফ্যাগ সমস্ত কিছুই গোছানো আছে, তো হয়ে গেলেই বেরিয়ে যাবে। বেরোনোর আগে ওকে আমি করে দিলাম একটুখানি পোচ, আর আমি খাচ্ছিলাম একটু মুড়ি মাখা আর তার সাথে একটা পোচ। হঠাৎ করে দমকা ঝোড়ো হাওয়া দিল, ভাবলাম হয়তো একটু বৃষ্টি হবে। কোথায় বা বৃষ্টি, না গো কিচ্ছু বৃষ্টি হলো না। অনিরুদ্ধর ভার্চুয়ালি কাজ কমপ্লিট করে এখন বেরিয়ে পড়লো ও ওর নিজের কাজের জন্য। আর আমারও কিছু ছিল একটু গোছগাছ করার, জামা কাপড় গোছানোর, তো সেই জিনিসগুলো আমি পাঠ করে নিলাম। আর এই যে পাঞ্জাবিটা দেখছো, এই পাঞ্জাবিটা অনিরুদ্ধকে কাকাই দিয়েছিল, সেটা সেদিনকার কাকিমণি আর মুনুপিসি নিয়ে এসেছিল। এদিকে আমি একটুখানি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন ফোড়ন, দিয়ে আমি দিয়ে আমি শাকটাকে বানিয়ে নেব। অনেকগুলো আঁটি কলমি শাক ছিল, তাই জন্য একটু কলমি শাকটাকেই এরকম করে ভেজে নিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকটাকেই ভেজে নিই। তো চলো কাজটা ফটাফট সেরে নিই।
এদিকে আর এক কাণ্ড হয়েছে, মাম্মামের ঘরের এসির থেকে পড়ছে জল, তাই জন্য এই আঙ্কেল এসে দেখছিল কি প্রবলেম হয়েছে। আর একদিকে আমি ভাজছিলাম মাছ, একদম হালকা কিছুই বানাবো, আজকে একটু লাউ ঝোল বানাবো। তো তার জন্য মাছগুলোকে আগে ভেজে নিয়ে লাউ আলুটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেশারেই আগে, তার মধ্যে একটু টমেটো আর রাঁধুনি ফোড়ন দিয়ে অল্প করে নেড়ে নিচ্ছি এখন। একদিকে কড়ায় জলটা চাপিয়ে এসছি আমি এখন ঘরের জানলা আর পর্দাটা টানতে। হাওয়া দিচ্ছে ঠিকই, তবে প্রচণ্ড রোদের কারণে না ঘরটা পুরো তেতে যাবে, তাই বারোটার পরেই আমি একটুখানি পর্দা আর জানলাটাকে টেনে দিই। এই দেখো ঝোলটা একদম আমার তৈরি হয়ে গেছে। স্নান আর পুজো করে নেওয়ার পরে আমি এসেছিলাম একটুখানি আয়নার সামনে, চুলটাকে নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। তারপর আমি চলে গেছিলাম লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চের মেনু তো তোমরা সবাই জানো, শাক ভাজা, লাউ ঝোল আর ভাত। তারপর বিকেলের দিকে একটুখানি খাচ্ছিলাম মৌরি আর বাতাসার জল। আর এটা খেতে খেতে ভাবছিলাম সবারই তো প্রায় গলায় ব্যথা, তো রাতের জন্য কি হালকা ফুলকা বানানো যেতে পারে। তো ভাবতে ভাবতে আমার মাথায় আসলো মা একটা ওয়ান পট চিকেনের একটা রেসিপি বানাতো, সেটাই আজকের বানাবো। তো আমি এটা প্রেশার কুকারেই ফুল কুক করেছিলাম, অল্প দিয়ে দিয়েছিলাম সাদা তেল, তার মধ্যে ফোড়নে দিয়েছিলাম একটু গরম মশলা ফোড়ন, মানে গোটা এলাচ, গোটা লবঙ্গ, দারচিনি আর অল্প একটুখানি রসুন আদা বাটা দিয়েছিলাম। তারপরে চিকেনটাকে একদম ওটার সাথেই ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নিয়ে ওটাতে দিয়ে দিয়েছিলাম অল্প করে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, যেরকম স্টু বানাই ওই রকমই। তার মধ্যে শুধু যাবে হচ্ছে চাল আর ডাল। ওটা বেসিক্যালি হালিমের মতনই খেতে হয় অনেকটা, কিন্তু গোটা গোটা চিকেন থাকে। চিকেনটা হালিমে যেমন মিন্সড থাকে সেইটা থাকে না, খেতে বেশ ভালো হয় সত্যিকারের। এটা কারোর যখন মুখের স্বাদ থাকে না তখন যদি বানিয়ে দেওয়া যায় না, খেতে গলাতেও আরাম হয় আর মুখের টেস্টটাও আসে। চলো এটা আমি ঝটপট করে বানিয়ে ফেলি।
তো দেখতেই পাচ্ছ চিকেনটা একটু হোয়াইটিশ হয়ে যেতেই আমি দিয়ে দিয়েছি ওটাতে ডাইস করা কিছু পেঁয়াজ। আর আমি তো এখনই সবজিগুলোকে অ্যাড করব, তোমরা চাইলে আর একটুখানি চিকেনটাকে কুক করে তারপরে সবজিগুলো দিতে পারো। তো আমি বেশি নাড়বো না, আমি একটু সিটি দিয়ে নেব, তাই জন্য আমি অ্যাড করে নিলাম সবজি। তোমরা তোমাদের মন পছন্দ সবজি এখানে ইউজ করতে পারো। আমরা এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনসই দিয়েছিলাম। আর এইখানে আমি যেটা নিয়েছিলাম হাফ কাপ মুসুর ডাল আর মুগের ডাল আর এক কাপের মতন চাল, সেটাতেই আমাদের সবার মানে আমাদের চারজনের হয়ে গেছিলো। একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম চাল ডালগুলোকে, জল ঝরিয়ে তারপর দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে নেওয়ার পরে জল দিয়ে এটাকে সিটি মেরে নিয়েছিলাম। আজকে ভিডিওটা এতটাই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।